আসলাম। আজকে আমরা বিভিন্ন সংখ্যা নিয়ে আলোচনা করব। তো তোমরা অবশ্যই জানাবা কমেন্টে যে আমাদের এগুলা তোমাদের মনে করো যে গত যে ক্লাসটা দেওয়া হয়েছিল তার ফিডব্যাক দিবা। আশা করি আরও ভালো ভালো কিছু উপহার দিব। তো চলে যাই আজকের আলোচনা, যে বিভিন্ন সংখ্যা নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ প্রথমত আলোচনা রয়েছে আমাদের স্বাভাবিক সংখ্যা, তারপরে আছে ধনাত্মক সংখ্যা, ঋণাত্মক সংখ্যা, অঋণাত্মক সংখ্যা, পূর্ণ সংখ্যা, মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, সমমৌলিক, দশমিক। ধৈর্য সহকারে মনোযোগ সহকারে 10টা মিনিট দেখো, আর এগুলা নিয়ে কোনো সমস্যা থাকবে না। তো চলে যাই প্রথমত স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা হচ্ছে আমরা কাকে বলে, স্বাভাবিক সংখ্যাটা কাকে বলে, যে ধনাত্মক অখণ্ড সংখ্যা, অখণ্ড সংখ্যাকে, ধনাত্মক অখণ্ড সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে। দেখো এখন এই যে ধনাত্মক অখণ্ড সংখ্যা বলছি, এখানে ধনাত্মক অখণ্ড সংখ্যা, তার আগে ধনাত্মক সম্পর্কে একটু বলি তোমাদের। আচ্ছা, ধনাত্মক বলতে আমরা কি বুঝি? ধনাত্মক বলতে বুঝি শূন্য থেকে বড়। দেখো আমাদের শূন্য থেকে বড়, শূন্য থেকে বড় বলতে আমরা কি বুঝি? যে 1, 2, 3, 4, 5, 6 এগুলো বুঝি। আবার শূন্য থেকে বড় তো এটা হয় 0.2, 5, 3 এটা, বা 1, 1/2, 1/3 বা √3 এরকম। তো ধনাত্মক সংখ্যা এগুলো সব হচ্ছে ধনাত্মক সংখ্যা। তা শূন্য থেকে বড় সকল বাস্তব সংখ্যাকেই কিন্তু ধনাত্মক সংখ্যা বলে। আচ্ছা, আর এখানে আমাদের স্বাভাবিক সংখ্যাটায় পড়বে যে ধনাত্মক অখণ্ড সংখ্যা। তার মানে ধনাত্মক অখণ্ড বলতে কি বোঝাচ্ছে? ধনাত্মক বলতে সকল বাস্তব সংখ্যাকে বোঝাচ্ছে শূন্যের চেয়ে বড়, কিন্তু আসলে সব বড়ই, শূন্যের চেয়ে সকল বড় সংখ্যাই কিন্তু আমাদের স্বাভাবিক সংখ্যার মধ্যে পড়বে না। স্বাভাবিক সংখ্যা কোনটা পড়বে? আমাদের হচ্ছে অখণ্ড সংখ্যা। যেমন এটা হচ্ছে খণ্ডিত অংশ, এটা খণ্ডিত অংশ, এটা খণ্ডিত অংশ, এটা খণ্ডিত অংশ। আর অখণ্ড কোনগুলো? যেমন আমরা দেখি যে এখানটায় যে n equal, এদিক দিয়ে n equal 1, 2, 3, 4 dot dot এইভাবে দিলাম। তো এইখানটায় বোঝাচ্ছে ধনাত্মক অখণ্ড সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে। আর ধনাত্মক তো বললাম শূন্য চেয়ে বড়, শূন্য চেয়ে বড় যেমন 1, 2, 3, 4, 5, 6 এইভাবে যতগুলো যাবে সব হচ্ছে আমাদের কি স্বাভাবিক সংখ্যা।